আজকে কি করবেন?
ও আজকে কি করব?
হুম।
আজকে আমার বাসায় আসা শিক্ষা কর্মসূচি আছে, ওই স্কুলটা থেকে বাচ্চা আসে প্রতিদিন পড়তে, ওই বাচ্চারা একটা ক্লাস পার্টি অনুষ্ঠান করবে, তাই খিচুড়ির আয়োজন চলতেছে সাদা মুরগি দিয়ে। এখানে দুই কেজি মুরগি আনতে গেছি গাইস, জানেন না কত কষ্ট, আড়াই কেজির উপরে হয়ে যায় প্রতিটা মুরগি, দুই কেজি পাই নাই কে। কালকে গেছে একশো দেড়শো টাকা, আজকে গেছে একশো ষাট টাকা কেজি। যাই হোক করতেছে, তো খিচুড়ি এখন বসাই দেবো, এখন তোকে আজান দেয় দিয়ে দেবে। তো বাগনি আছে বাবুর্চি, বাবুর্চি নিয়ে আসছি ভাড়া করে পদ্মার পাড় থেকে। তো সবাই ভালো থাকবেন, সাথে থাকেন, কি কি হচ্ছে সব দেখাবো আপনাদের। এদিকে চাল ডাল একসাথে করে ধুয়ে রেডি, মাংস কষানো হচ্ছে। এই দেখেন, এই পাতিলও মনে হয় হবে না, একটু বড় পাতিল আনতে হবে, তাই পাঠাইছি। খিচুড়ি চড়ানোর চুলা ভাজ করে ডেক বসাই দিচ্ছি, এখন রান্না চলবে।
কি রান্না করছেন একটু বলেন।
রান্না করতেছি খিচুড়ি। আজকে আমার বাচ্চার আসা শিক্ষা কর্মসূচির যে বাচ্চা আছে আমি পড়াই বিকেলে, ওই বাচ্চাদের ক্লাস পার্টি, তাই এই অনুষ্ঠান উপলক্ষে খিচুড়ি রান্না করতেছি। গাইস এই যে আমার বাচ্চারা শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছে, দেখেন না, ওই যে বাচ্চাকে দেখাও।
তো দেখ,
ক্যামেরা গোলা দেখাইতেছে, আমার কি যে অবস্থা।
হ্যাঁ,
নিচে মারো, লাইট মারো। হ্যাপি বার্থডে কার। দেন দেন লাইটটা আমার কাছে দেন। ক্যামেরা গোলায় গেছে, অবস্থা খারাপ। ক্যামেরা গোলায় গেছে দেখ ভাই, আই কি করতাম পরে তো আমার খুব এরকম হয়েছে, এটা কে সেটা কে, কিচ্ছু দেখা যায় না পুরো জিনিস।
এই যে কেমন মাছ আলাদা দেখো।
ওটা একটু বেশি বানছেন কি তো দিনে আসলে বলে না।
উঠো উঠো মরিয়ম উঠো।
সবাই বুয়া দিয়ে খাইতে গরম হয়ে গেছে রে বাচ্চা
কাকি কিছু কইবেন নি?
কারে এদিকে ধরো, আমার বাচ্চারা খাচ্ছে, অনেক গরম তো, একটু ফুয়াই ফুয়াই টান দিলে উঠে না।
আচ্ছা।
হ্যালো গাইজ, দেখেন আজকে যে যে পার্টি অনুষ্ঠানে বাচ্চাদের খাওয়াচ্ছি খিচুড়ি। সন্ধ্যা হয়ে গেছে, রান্না করতে করতে দেরি হয়ে গেছে অনুষ্ঠানে। শেষ পর্যায়ে এখন খাওয়া দাওয়া শেষ করবে। কেমন হয়েছে? অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগছে। বাবুর তুমি ধন্যবাদ দাও। কে কয় কি কেমন হয়েছে? তোমরা খাইছো নি? খিচুড়ি কেমন হয়েছে? ও টেস্টি হয়েছে। ও মা, খিচুড়ি বল টেস্টি হয়েছে, দেখছো অনেক টেস্টি হয়েছে। ও বেন, খিচুড়ি কেমন হয়েছে? এই যে মাদুর পাও, এদিকে দেখো খিচুড়ি কেমন হয়েছে? ও ভালো, মাশাআল্লাহ। মাদুর বউ যেন কইছে ভালো, কিন্তু ভালো হইতেই পারে। এই যে মোরালের বউ খিচুড়ি কেমন হয়েছে? ভালো। তোমাদের কারো লাগবে না খিচুড়ি? লাগবে না? সবার পেট ভরছে?